আসসালামু আলাইকুম, শখ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু কেচি গেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বরাবর কিন্তু আপনাদেরকে laser cutting gate, ঢালাইয়ের গেট, এসএস এর অন্যান্য গেট দেখাই। তো আজকে কিন্তু এসএস এর একটা কেচি গেট দেখাবো। যারা কেচি গেট বানাতে চাচ্ছেন, আসলে আগে তো অ্যাঙ্গেল দিয়ে কেচি গেট বানাইতো, যেটা ছিল এমএস এর, তো সেটা তো এখন পুরনো হয়ে গেছে। তো অনেকেই চান যে একটু এসএস দিয়ে কেচি গেট করার জন্য, তো তাদের জন্য আশা করি এই ভিডিওটা দেখলে অনেক উপকার হবে। তো দর্শক বন্ধুরা, আজকে যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন এসএস এর গেট, অন্যান্য এসএস এর গেটের তুলনায় কিন্তু এটা কিন্তু একেবারে ইউনিক একটা গেট। যদিও এই গেটটা এখনো কমপ্লিট হয় নাই, পলিশের কাজ বাকি আছে বা অন্যান্য কাজ বাকি আছে। দর্শক বন্ধুরা, এই গেটটা কিন্তু আমার চলে যাবে হলো ঢাকার উত্তরাতে। তা আলহামদুলিল্লাহ এই গেটটাও মাশাআল্লাহ মোটামুটি কমপ্লিট হয়েছে। তো দর্শক বন্ধুরা, এই গেটটি কিন্তু আমরা একটু অন্যরকম মালামাল দিয়ে তৈরি করেছি। অন্যরকম মালামাল বলতে কিন্তু বক্স পাইপ দিয়ে তৈরি করেছি, যেটা হচ্ছিল বক্স পাইপ। বরাবর তো অ্যাঙ্গেল বা you channel থাকে, তো you channel না, এটা হচ্ছিল ডাইরেক্ট বক্স। আর এতটুকু চ্যালেঞ্জ আমরা করতে পারি যে এই ধরনের বক্স দিয়ে বাংলাদেশের কোথাও কিন্তু আপনারা বক্সের কোনো কেচি গেট পাবেন না। আমরাই ফার্স্ট প্রথম ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমতে এই গেটটা তৈরি করেছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই গেটটার সাইজ আছে কিন্তু পাশে আছে হলো 7.5 ফিট, হাইটে আছে মাশাআল্লাহ অনেক বড়, প্রায় 9 ফিট হাইট আছে। তো দর্শক বন্ধুরা, এই গেটটাতে কিন্তু যে বক্সগুলো আমরা ব্যবহার করেছি, সামনে আছে হলো 1 ইঞ্চি আর ভিতর দিকে আছে হলো হাফ ইঞ্চি। তো এখানে কিন্তু সম্পূর্ণ মালামালি কিন্তু এসকেবি কোম্পানির ব্যবহার করা হয়েছে। এই বক্সগুলো হচ্ছে হলো 1.2 mm মোটা, আর এই প্লেটগুলো হচ্ছে হলো মানে যে পাতিগুলো আছে, পাতিগুলো কিন্তু প্রায় 3 মিলি মোটা মানের প্লেট কিন্তু আমরা এখানে লাগিয়ে তারপরে কিন্তু এই কেচি গেটটা তৈরি করেছি। তো অনেকেই বলেন যে ভাই কেচি গেট তো ধাক্কা দিলে চলে না। আসলে এই ধরনের যারা অদক্ষ কারিগর তারাই কিন্তু কেচি গেট তৈরি করলে কিন্তু আসলে ধাক্কা দিলে চলে না, টান দিলে আসে না। তো আমরা কিন্তু এই গেটটা যেন একেবারে ইজিতে খুলতে পারে, যে কোনো একটা বাচ্চা পোলাপানো যেন খুলতে পারে, তার জন্য কিন্তু আমরা উপরে সম্পূর্ণ গেটের ভিতরে বেয়ারিং লাগিয়ে দিব, যেন একটা গেট ধাক্কা দিলে অনায়াসে চলে যায়, আবার যেন টান দিলে যেন একেবারে স্মুথভাবে চলে আসে। দর্শক বন্ধু, এই গেটটার একটু সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু আমরা এখানে বল লাগিয়ে দিয়েছি। প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেকগুলো বল লাগিয়ে দিয়েছি, যার কারণে গেটের সৌন্দর্য কিন্তু অনেকাংশে কিন্তু আরও বেড়ে গেছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ধরনের কেচি গেট যদি আপনারা তৈরি করতে চান, এরকম বক্স পাইপ দিয়ে যদি কেচি গেট তৈরি করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1450 টাকা করে। আর যদি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করতে চান, যে অ্যাঙ্গেল দিয়ে যদি তৈরি করতে চান, সচরাচর সবাই যেরকম করে, যদি এরকম করে করতে চান, তাহলে কিন্তু আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1200 টাকা করে। তো 1200 টাকার ভিতরে কিন্তু আপনারা কেচি গেট পেয়ে যাবেন এসএস এর ভিতরে। আর 1450 টাকায় কিন্তু এরকম বক্সের উন্নত মানের কেচি গেট কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা বাংলাদেশের ভিতরে সচরাচর কেউ তৈরি করে না বা আপনারা দেখবেনও না, পাবেনও না। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমাদেরকে যদি আপনারা অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, সারা পৃথিবী থেকে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা মালামাল নিতে পারবেন। আর আমাদেরকে যদি অর্ডার করেন তাহলে কিন্তু আমাদেরকে মিনিমাম 20% আগে অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা আপনি বাড়িতে মালটা যখন পৌঁছে যাবে, আপনি যখন বুঝবেন তখন কিন্তু বাকি টাকাটা আমাদেরকে ক্যাশে দিয়ে দিতে হবে। আর ফিটিংয়ের জন্য কিন্তু সারা বাংলাদেশে যেখানে নেন ফিটিংয়ের জন্য আমাদেরকে আলাদা কোনো টাকা দেওয়া লাগবে না, ফিটিংটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। এবং পরিবহন যে খরচটা আছে তার 50% আপনাদের বহন করতে হবে, বাকি 50% কিন্তু ইনশাল্লাহ আমরাই দিয়ে দেবো। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। এবং শখ এন্টারপ্রাইজ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং ফেসবুকে যারা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন নতুন নতুন যেসব ডিজাইনের গেটগুলি হয় যেন সবার আগে ইনশাল্লাহ আপনারা দেখতে পান। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।